তুমি কোথায় আসছো? তুমি কোথায় আসছো? কোথায় আসছো? হ্যাঁ,
ওখানে।
কোনখানে আসছো?
বাইরে।
বাইরে এসে কি করছো? কি দেখছো? কার্টুন। কোথায় কার্টুন? আমার দিকে তাকাও, হাসো। এই যে, এই যে তাকাও,
আমরা আইছি কয়টা? 11টা বাজে গেছে।
এই দেখো ছবি তুলি আম্মু, দেখো তাকাও, বুঝি বুঝি।
দিব না? এই যে পাপ্পা দিব এখানে? দিব? দিব? দিলে তোমার গুজুমুজু হবে? হবে না? হবে।
এগুলা গ্লাস লাগবে না, সরাই দাও, তাহলে জায়গাটা
মাম্মি আমার দিকে তাকাও। কিসের শব্দ মা? কিসের
না, ওটা পরোটা দাও, পরোটা দাও, এটা তিনটা রাখ।
আম্মু, কিসের শব্দ?
মনে করে দাও।
আম্মু তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে? হ্যাঁ, কোথায় ছিলে? হ্যাঁ,
ময়নার সাথে ঘুরি দেখছি।
ময়নার সাথে বগি দেখছো? এটা কি মা? মা এটা কি? বলো নো, এটা কাউয়ের আক্কা।
কোথায় গেল? গতবার না আমরা ওখানে একটা কাউ দেখাতে নিয়ে গেছিলাম আমরা।
এইটা কাউ।
কি?
এই তো বেবি রাক্কা।
ওর হাত ছেড়ে দাও না, একটু ঘুরুক। বাবু যাও, তুমি বগি ধরো,
এই দেখো, এই দেখো পিঁপড়া বাবা, রেড কালারের পিঁপড়া।
সমস্যা নেই, তুমি টানি দিয়ে দাও,
যে
বগি ধরো যাও।
এই যে নাও,
টুকি,
কাঁঠাল খাবো, কাঁঠাল খাবে।
আর কি খাবা? গুজি, তুমি কি করছো? তোমার বগি ভালো লাগে? আম্মুর দিকে তাকাও, আম্মু এই যে বগি দেখো, এই যে কোথায় যাচ্ছ? ওই যে বগি আসতেছে তোমার কাছে, ওই যে ব্ল্যাক কালার।
কাউ
কাউয়ের আক্কা, আমার কাছে আসো আসো, তুমি পড়ে যাবে কাউয়ের আক্কাতে। আরে আচ্ছা।
কফি। হ্যাঁ।
এ আক্কা পাড়া দিও না, সরো আক্কা আক্কা।
অনেক মজা, মিষ্টি।
দিবে।
হুম, আঙ্গুল না, খাও খাও।
অনেক গরম,
অনেক গরম, আমি ঠান্ডা করে ফেলেছি, কিন্তু খাও দেখো।
অনেক গরম, গরম হয়ে যাবে।
আচ্ছা আঙ্গুল দিয়ে
বসছি ওই যে আইতে মুরগি।
বল।
দেখছো কি করছে? ও দুষ্টু,
দুষ্টু না, এই যে আইতে মুরগি।
ও সিক, ও সিক মা।
ঠিক না,
ওই যে গলা ছিল মুরগি বলে না, ওই যে গলা
তাহলে গলা ছিলা থাকে কেন?
ছোট পাখি।
জন্মগত?
জাতি এরকম না, জাতি এরকম।
এই ধরো না,
ধরছে বেবি, ধরছে।
আমি ওখানে না।
তেল
তেল এটা, হ্যাঁ
কত লক্ষ্মী বাচ্চা।
লক্ষ্মী।
মরে গেছি। ওর হাত হাত
ধরছো
মাথা ছুটছি।
ধরো।
মাথা ধরছো? না না, মাথা ধরলে আবার খেপে যাবে।
গাড়ি কেমন?
বলছিলাম
বাবা রাস্তার দিকে দৌড় দেয়, রাস্তায় গাড়ি টাড়ি চলে আসে। এই দেখো এরকম করতে যায়, এইদিকে মুখ লাগায় ফেলে।
আমি ছুটছি, আমার হাতে কামড় দিচ্ছে।
আল্লাহ, চলে এসো চলে এসো বাবা, ও খেপে যাচ্ছে।
না, খেপে যাচ্ছে না।
সময় কটার সময় কোন জায়গায় থাকবে? ঢাকা কোন জায়গায় নামবে?
ওখানে ওইদিকে চলে গেছে, ওদিকে চলে গেছে ওখানে।
মুরগি, ওই মুরগি,
দেখছো?
ও আচ্ছা,
মুরগি যাচ্ছে।
মুরগি ডাকতেছে, চলো মুরগিকে পিঠতে পিঠতে দিই, পিঠে দিই
হ্যাঁ, আসো। না, ও তো কানবে,
না, একটা পিঠতে দিই গায়ে।
কান্না করছে, কান্দতেছে।
তাহলে পিঠতে দিব না?
দিও না, ও তো
ওকে।
এটা গরিব মানুষ, ওটা মুরগি একটা সবাই।
পানি আসবে।
পানি আসবে। ধরো ধরো ধরো, বাবুরে ধরো।
মুরগি, ওই যে মুরগি।
মাইনা ওই যে মাইনা।
মাইনা, মাইনা পুপি আমার সাথে পুপি। বেটিতে। বেটিতে।